আলহামদুলিল্লাহ, আজকে দেখতেছি আমাদের বিদেশি মুরগির ডিমগুলো সবগুলো ফুটেছে। আমরা আমাদের বিদেশি মুরগি অর্থাৎ silky মুরগির ডিমগুলো আমাদের দেশি মুরগির নিচে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ প্রায় সবগুলোই ফুটেছে। আজকে আমরা এগুলো বোর্ডিংয়ে নিয়ে যাব। আমরা কখনোই মুরগির বাচ্চা ফুটলে একদিনের বেশি মায়ের কাছে রাখি না, সব সময় বাচ্চাগুলো বোর্ডিংয়েই বড় করি। এর ফলে বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়, রোগবালাও কম হয়। এই যে এখানে আছে আমাদের কিং কোয়েলের বাচ্চা, এগুলো বোর্ডিংয়ে ছিল, আলহামদুলিল্লাহ এগুলো বড় হয়ে গেছে। এগুলোকে আমরা খাঁচায় পার করতেছি। পার করার সময় আমাদের একটা কোয়েল পাখি উড়াল দিয়ে চলে গেছিল, পরবর্তীতে আমরা তাকে ধরতে পারছি। এই যে মাশাআল্লাহ এখানে আছে আমাদের বিদেশি মুরগির বাচ্চাগুলো, আমরা এখন ওদেরকে বোর্ডিং এ রাখতেছি। এখানে নতুন বাচ্চার সাথে কিছু পুরাতন বাচ্চাও আছে, সবগুলো আমরা একসাথে আপাতত রাখতেছি। এই যে মাশাআল্লাহ এটা আমাদের বোর্ডিং এরিয়া, আমরা কিন্তু ঘরের মধ্যে সবগুলো কাজ করতেছি। এই যে এখানে টাইগার মুরগির বাচ্চা আছে, দেশি মুরগির বাচ্চা আছে, হাঁসের বাচ্চা রাখছি। এই যে এখানে আবার নতুন বোর্ডিং শুরু হইলো। যারা জায়গার অজুহাত দেন যে আমার কাছে জায়গা নাই, আমি করতে পারতেছি না, ইচ্ছা শক্তি রাখেন, একটা ঘর থেকেও খামার করা যায়। সবাই দোয়া রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।